হাই বন্ধুরা, তোমরা দেখছো এই মুহূর্তে আমি এখন এসেছি মেলার মাঠে। যে দিক দিকে নাগরদোলাগুলো বসছে আমি সেই দিকটাতে এসে পৌঁছেছি। এখানে দাঁড়িয়ে কিছুটা অংশ তোমাদেরকে আমি দেখাচ্ছি। বিভিন্ন ধরনের নাগরদোলা এসছে, সব নাগরদোলাগুলোকে দেখানো সম্ভব নয়, তাই কয়েকটা নাগরদোলা আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো খুব সুন্দর লাগছে, লাইটিংয়ের কাজগুলো খুব সুন্দর, প্রচুর প্রচুর মানুষের সমাগম এখানে। খুব ভালো লাগছে লাইটিংয়ের কাজগুলো দেখে এই নাগরদোলাগুলো। তাই একটু সময় দিচ্ছি আমি এখানে তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা অবশ্যই দেখো, তোমাদেরও ভালো লাগবে। বিভিন্ন ধরনের মানুষ আসছে এখানে বিভিন্ন জায়গা থেকে, প্রচণ্ড হারে ভিড়, মানুষের মাঝে ঠেলে যাওয়াটাও খুব কষ্টকর। যাই হোক, তবুও ভালো লাগে। এখন আমি চলে এসেছি বাচ্চাদের একটা গার্ডেন গার্ডেনে। সেখানে বাচ্চাদের জন্য খেলাধুলা এবং নাচ গানের জন্য ব্যবস্থা করা আছে। এখানে বাউল মঞ্চ করা আছে, এখানে অনেক মানুষ দাঁড়িয়েও আছে, দেখছে। এটা হচ্ছে শান্তিনিকেতন মেলার মূল অনুষ্ঠান স্টেজ। আমি এখানে এসে পৌঁছেছি, এখানে একটুখানি সময় কাটাবো। এখন যেটা দেখছি এটা হচ্ছে কাঠি নাচ। এখানে ছেলেমেয়েরা এই কাঠি নাচের সঙ্গে নাচটা করছে, খুব ভালো লাগছে। বিভিন্ন ধরনের এখানে অনুষ্ঠান হয়, সকাল থেকে সারা দিন সারা রাত সবসময় অনুষ্ঠান হবে, যতদিন মেলাগুলো মেলা থাকবে আর কি। যাই হোক, বহু দূর দূরান্ত থেকে মানুষগুলো এসে এখানে আনন্দ উপভোগ করে। বসার ব্যবস্থা আছে উপরে, খুব কারুকার্য করা আছে। গোটা প্যান্ডেলটা আমি তোমাদের সামনে একটু তুলে ধরবো, দেখবে খুব ভালো লাগবে। অবশ্যই বন্ধু তুমি দেখতে থাকো, আমি প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি যতটা পারছি। বিশাল বড় প্যান্ডেল এবং প্রচুর প্রচুর মানুষের সমাগম, তারাও মন দিয়ে অনুষ্ঠানগুলো দেখে। যারা দূর দূরান্ত থেকে এসে এখানে থাকে, মেলা ঘুরে আনন্দ করে। যাই হোক, যতটা পারছি তোমাদের সামনে আমি তুলে ধরছি, অবশ্যই তোমরা দেখতে থাকবে। প্রচুর প্রচুর মানুষ এসেছে এই মেলাতে। আমি এখন কোন রাস্তায় যাব সেই নিয়ে একটু ভাবছি, কোন দিকটাতে একটু ফাঁকা আছে। যাই হোক, আমি মেলার মূল মঞ্চ থেকে বেরিয়ে এসেছি, এসে এখন একটা হস্তশিল্পর কাছে এসে পৌঁছেছি। এখানে যে নানা ধরনের পাটের জিনিস তৈরি করেছে সেগুলো খুব ভালো লাগছে। তারপরে ছোটো ছোটো কাঠ দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করেছে, এগুলোও দেখতে খুব ভালো লাগছে। এখন আমি চলে এসেছি বাউল শিল্পীদের জন্য যন্ত্রাংশের দোকানে। এখানেও তোমরা দেখছি বন্ধু, বাউলদের জন্য কত সুন্দর সুন্দর জিনিস এসেছে, খুব ভালো লাগছে। আচ্ছা, তার পাশেই এখন চলে এসেছে বাঁশ দিয়ে তৈরি করেছে মহিলারা এসব নানা রকম জিনিস। সব জিনিসের নাম তার বলা আমার পক্ষে সম্ভব নয়। যাই হোক, আমি তোমাদের সামনে এগুলো দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখো, দেখে আনন্দ পাবে। আমারও খুব ভালো লাগছে তোমাদেরকে দেখাতে পারছি বলে। যাই হোক, খুব খুব ভালো লাগে এই এই শান্তিনিকেতন মেলাতে বিভিন্ন ধরনের দোকান এসছে। সব দোকানগুলো দেখানো সম্ভব নয়, কারো পক্ষে সম্ভব হবে না। প্রচুর প্রচুর ধরনের দোকান। আমি এখন চলে এসেছি একটা ফোয়ারার জায়গাতে। এখানে জলের কারুকার্য বা লাইটের কারুকার্য খুব ভালো লাগে। প্রতি বছরে নতুন নতুনভাবে এই জায়গাটাকে সাজানো হয়, দেখতেও খুব ভালো লাগে। এটা হচ্ছে মেলার ঠিক মাঝামাঝি করে এই জায়গাটা, চারিদিকে মেলা, দোকানদানি বিভিন্ন ধরনের। যাই হোক, এখানেও মানুষ কিছুটা সময় কাটায়, খুব ভালো লাগে দেখতে এই জায়গাটাকে। তবু আমি মেলাটার কিছুটা অংশ সাইডেগুলো আমি দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো, তোমরাও দেখে আনন্দ পাবে, আমিও দেখিয়ে আনন্দ পাবো। ঠিক আছে বন্ধুরা, চলে এসেছি আমি এখন একটা জালের দোকানে। জালগুলো ঝোলানো আছে, দেখতে খুব ভালো লাগছে, তাই একটু দাঁড়িয়ে আমি এগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। এগুলো দিয়ে পুকুরে, নদীতে, বিভিন্ন জায়গায় মাছ ধরা হয়, তাই এগুলো দেখতে খুব ভালো লাগলো, তাই আমিও তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদেরও ভালো লাগবে এইগুলো দেখে। এখন আমি ওখান থেকে সরে চলে এসেছি। এখন আমি মেলা থেকে বেরিয়ে যাওয়ার রাস্তায় এগিয়ে যাচ্ছি। আর আমি বেশিক্ষণ এখন থাকবো না, আমি এবার বাড়ি ফেরার সময় হয়ে এসছে। মেলার মাঠ থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি রাস্তা ধরে। তবু আমি কিছুটা জায়গা দেখিয়ে যাচ্ছি, সেই জায়গাগুলো তোমরা অবশ্যই দেখো, খুব ভালো লাগবে। নানা রকম মেলার ছাড়ার কিছুক্ষণ আগে আমি তোমাদের এই জিনিসগুলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। টাটা, বাই বাই, পরে।